সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon সবাইকে স্বাগত। আজকে হাজির হয়ে গেছি একটা vlog video নিয়ে। মিষ্টি সকালের মিষ্টি একটা ব্লগ দিয়ে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে স্নান সেরে আসলাম লনে। জামা কাপড়গুলো মেলে দিয়ে এবার আমি গাছে জল দেবো। একটুখানি বাইরেটা একটুখানি দেখে নিই আমি সবসময়। আর এখানে এই গাছগুলো দেখো, গাছগুলো এই তুলসী গাছের মঞ্জুরি পড়ে না যে কত যে চারা গাছ উঠেছে তার ঠিক নেই। এমনিতেই তো ছোটো ছোটো টব, তার মধ্যে যদি একটার মধ্যে যদি আর অনেকগুলো গাছ ধরে তাহলে কোনো গাছই বাড়বে না। আগে জল দিইনি, চলো গাছগুলোতে জল দিই। অন্য একটা গাছে তুলসীর চারা হয়েছিল, সেই চারাটা আবার অন্য টবে লাগালাম। দেখো এখন মঞ্জুরি হয়েছে গাছে, তুলসী গাছে জল দেবো। আর এখানে কত এই সব তুলসীর চারা, এগুলো জানো তো সব তুলসীর চারা। তা জল দিই। আর এই পাশে আছে দেখো একটা লঙ্কা গাছ, এই যে লঙ্কা গাছ আর টগর ফুলের গাছ। আর এই ছোটো ছোটোগুলো সব তুলসীর চারা। এত যদি চারা হয় তাহলে তো গাছের রসটা তো ভাগ হয়ে যাবে, তাই না? খাদ্যটা তো ভাগ হয়ে যাবে। আর এখানে তো অ্যালোভেরা আর ওই ওই গাছটা, ওই গাছটার নাম আমার মনে থাকে না। আর এখানে আছে লঙ্কার চারা। আর এই পাশে আছে দেখো এই চাল কুমড়ো, চাল কুমড়ো চারা। গাছটা বেশ ভালো উঠেছিল, কিন্তু কি জানি ওই কদিন একটুখানি বাড়ির kagkormo না গাছটা একটু অনেকটা ইয়ে হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে পাতাগুলো। আর এখানে লঙ্কার চারা আছে। একটু গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিছুই দিই না, কোনো সার টার কিচ্ছু দিই না, শুধু দিই একটুখানি ওই ইয়েগুলো, ওই চায়ের পাতা, চায়ের পাতাগুলো ফেলি না, চায়ের পাতাগুলো রেখে দিই। আর সব কিছু তো দেওয়াও যাবে না, এঁটো কাটা তো এখানে দেওয়া যাবে না, জামা কাপড়গুলো মেলা হয়। আর একটু বাইরের ওয়েদারটাও একটুখানি তোমাদের দেখালাম, মেঘলা ওয়েদার, রোদ উঠেছে আবার থেকে থেকে মেঘলাও হচ্ছে। এবার চলে আসলাম ঠাকুর ঘরে।
দেখেছো কত ফুল আজকে, দেখো এত ফুল হলে পুজো দিতে কত ভালো লাগে না?
দেখো আজকে তোমাদের দাদাভাই কত ফুল এনেছে গো, আমার প্রাণ জুড়িয়ে যাচ্ছে জানো।
দেখো এগুলো মালা, বুঝেছো? বেল ফুলের মালা, জবা ফুলের মালা, এগুলো জবা ফুল, রজনীগন্ধা আর এগুলো টগর ফুল।
বেল ফুলের মালা, জবা ফুলের মালা, জবা ফুল ফুলগুলো টাটকা, রজনীগন্ধা। আর এখানে দেখো কত টগর যেন গাছ থেকে একদম ছিঁড়ে এনেছে।
আর এখানে তো আছেই, এগুলো এগুলো ঢালবো সব, এগুলো সব গঙ্গার জল ছিটিয়ে দিয়েছি, গঙ্গা জল ছিটিয়ে দিয়ে এবার আমি ইয়ে করবো।
আর বাদ বাকি এই গাঁদা ফুল, আর এখানে বেলপাতা, দুব্বা, তুলসী এই এনেছে। আমার না ফুল, আমার এমনিতেই পুজো পাঠ ভালো লাগে, তারপরে ফুল হলে না বেশি আরও ভালো লাগে।
এগুলো করতে টাইম লাগে না বলো? পুজো দিতে কতক্ষণ লাগে? পুজো দিতে তো বেশিক্ষণ লাগে না, সব বেছে। আর আমার ভীষণ ভালো লাগে, বেশ ভালো বেশি ফুল হলে না আমার যেন মন মানে মন ভরে যায়, মানে ঠাকুরকে তো সাজিয়ে দিই। এগুলো করতে তো টাইম লাগে অনেক না। দেখো কালকে বেলপাতা ভালো দেয়নি, আজকে কত বেলপাতা দিয়েছে। কালকে তোমাদের দাদাভাই যেতেও দেরি করেছিল, সব বাচ্চার জিনিসগুলো সব পেয়েছে, দুটো বেলপাতা, একটা বেলপাতা এরকম। ঠিক আছে, থেকে বেরোতে বেরোতেই হয়ে গেছে দেরি। তারপরে খেলাম চা, চা খেতে খেতে করলো মা ফোন, মায়ের সঙ্গে কথা বললাম, বলে এখন খেয়ে নি একটু। এই তো পুজো দিতেই দেরি হলো, কী খাবো বলতো, চা শেয়ার করছি তারা। এই দেখো আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ ভাত আর এই আম, এই হলে আমার আর কিছু চাই না, দারুণ ভালো লাগে আমার। লঙ্কা নিয়ে আসি, কার কার ভালো লাগে বলো? এই দেখো লঙ্কা, আমি এতগুলো লঙ্কা নিয়ে আসি, লাগুক না লাগুক, অল্প লঙ্কা আমার পোষায় না, যদি লাগে।
আজকে যেহেতু মঙ্গলবার, আজকে হবে নিরামিষ। আজকে রান্না হলো আলু আর পটল দিয়ে পোস্ত। দেখো এখানে আলু কেটে রেখেছি আর পটল সবই ধুয়ে নিলাম আলাদা আলাদা করে। প্রথমে পটলটা দেবো, পটলটা একটু ভেজে ভেজে তারপরে আলুটা দিয়ে পোস্ত করবো।
বড় প্যাকেট আছে নাকি? দেখি ঘোরাও, দেখো এই ধূপকাঠিটা এত সুন্দর গন্ধ না, কি বার্মা উডস, খুব সুন্দর গন্ধ।
হ্যাঁ,
আর কি এনেছো এখানে?
আর তো তোমার আলু আর ম্যাগি।
আলু আর ম্যাগি, ঠিক আছে।
ধরো ধরো।
এই আলু আর ম্যাগি এরকম ভাবে ধরলাম কেন বলো তো, জানোই সামনে দেবো। রান্নাটা বসিয়ে দিয়েছি। বাবা,
মালা করে কি করে বললে?
না না মালাগুলোই বড় বড়, হ্যাঁ মালাগুলো সব বড় বড় মালা ছিল, ওই মালাগুলো কেটে কেটে ছোট ছোট করে করে সব ঠাকুরকে মালা পরানো হয়। আগে ফুল দিয়ে এনেছো না তোমার দাদু ভাই, শেয়ার করেছিল তোমার সঙ্গে। আর জর মালা অন্যান্য দিন পাঁচটা ছটা করে করে এরকম বড় একটা দড়ি দিয়ে করতো, আজকে বেশ ঠাসা মালা ছিল, দুটো মালাকে চারটে মালা করেছে। খুব সুন্দর ফুল এনেছে। টগর ফুলগুলো মনে হয় যে গাছ থেকে একদম ছেঁড়া। আর ইয়ে ফুল রজনীগন্ধা, বেল ফুল, বেল ফুলের মালা ছিল, বেল ফুল আর ইয়ে জবার মালা। ঠিক আছে, করে নি রান্নাটা। হ্যাঁ খেতে বসেছি পোস্ত দিয়ে, পটল আলু পোস্ত খাওয়া শেষের দিকে। এত মাথার যন্ত্রণা করছিল না, শুয়ে পড়েছিলাম, ভীষণ মাথার যন্ত্রণা হচ্ছে। ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করা হলো না, পোস্তটা ভালো হয়েছিল। খেয়ে নি। হ্যাঁ।
এই দেখো ছাদে দড়ি টানাবে, এখন বাঁশ দিয়ে দড়ি টানাবে। এখন এই বাঁশটা কীভাবে তুলছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটা পারলাম। আমি তো গ্রিলের ভেতরে এদিকে।
দেখো ওখান থেকে দড়ি দিয়ে বেঁধে কাকু কাকিমা ওপরে আছে আর নিচে কাকু আছে আর লতিকা দিয়ে আছে। বেঁধে কাকিমা ওপর থেকে দড়িটা ফেললো, এখান থেকে বাঁধলো। এবার কাকু আবার ওপরে যাবে, ওপরে গিয়ে কাকু কাকিমা দুজনে মিলে বাঁশটা টেনে তুলবে। এখান থেকে একটুখানি লতিকাদি ধরে আছে। জামা কাপড় মেলতে তো সমস্যা, ওখানে হুকের মতো কোথাও লাগানো নেই, এক সাইডে আছে আর এক সাইডে বাঁশ, বাঁশটা দিয়ে বাঁশটা আটকাবে, আটকিয়ে তারপরে বাঁশের সঙ্গে বেঁধে দেবে। তাই ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। কেমন, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।
দড়ি মেলা হবে ওই বাঁশের মধ্যে বাঁধ বেঁধে দড়ি মেলা হবে। তাই কত কষ্ট করে বাঁশটাকে উপরে তোলা হলো।